চুলা এগুলাতে যাবেন সুরসার দিয়ে তারা কথা বলবে না কিন্তু দেখবেন যে কথাগুলা বলে দিল ভেদ করে অন্তরের মধ্যে ঢুকতেছে অন্তরে ঢুক এই আল্লাহ কাছে যাবেন আপনারা আমার প্রশ্ন করতে পারেন হুজুর লাভ কি লাভটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যদি না যান আপনি যান ওখানে গেলে বুঝবেন দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আগে আপনার মনে হিংসা কাজ করতো এখন করে না আগে একটু অহংকার ভাব ছিল এখন করে না আগে আপনি মুনাজাতে হাত উঠাইলে একটা মন্ত্রের মধ্যে নরমতা কাজ করদো এটা শীতলতা অনুভব হইতো এটা আগে করলে হইতো না তা আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়ার পরে এখন আপনি হাত তুললে ভিতরে একটা ভালো লাগা কাজ করে আল্লাহর সাথে একটা मोहब्बत মনে হয় আপনার ভিতরে এই তো তাদের কাছে যাওয়ার উপকারিতা শুরু হই গেছে সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ও কুনু মাআসসাদিকিন সত্যবাদীদের সাথে থাকো এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহরে ভয় করার জন্য আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে যাও তাহলে শিখতে পারবা কিভাবে আল্লাহরে ভয় একটু আমার সাথে বলেন বলেন তাকওয়া অর্থ আল্লাহর ভয় তাকওয়ার জায়গা কল কলব যদি পরিষ্কার হয় সেখানে তাকওয়া ঢুকে যায় কলব পরিষ্কারের উপায় আল্লাহ ওয়ালাদের কাছে গিয়ে কলবের রোগগুলো চিহ্নিত করে সেই রোগ থেকে কলবকে মুক্ত করা আপনি কলবের দিল দিলের রোগ দূর হবে আল্লাহ আল্লাদের কাছে গেলে আর এই দিলের রোগগুলো যখন দূর হবে কলব সাফ হবে আর কলব যখন সাফ হবে আল্লাহ তাকুয়া পয়দা হবে আর তখন ইনশাল্লাহ আপনি মোত্তা হয়ে যারা বড়কালকে অস্বীকার করে এদের আমল নামা বরবাদ সূরা আরফের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাদী না কাতদাবু বি আয়াতিনা ওয়ালিক ইল আখেরতি হাবিফত আমালুহুম যারা আমার আয়াতগুলাকে বিথ্যা সাব্যস্ত করে আর আখেরাতের সাক্ষাতকে বিথ্যা সাব্যস্ত করে যা থুর আখেরাত বলতে কিছু নাই এই সাক্ষাতকে অস্বীকার করে তাদের আমল সব বরবাদ পঞ্চাশটা হাসপাতাল করলেও লাভ হবে না পাঁচশো হসপিটাল করছে কিন্তু আখেরাত অস্বীকার করে কোনো কাজ হবে না সব আয়াত অস্বীকার করলে আমল বরবাদ দুই আখেরাত অস্বীকার করলে আমল বরবাদ তিন এটা আমার সাথে বলেন প্রদর্শন প্রিয়তা এবার বুঝেন বলেন প্রদর্শন করার জন্য লোক দেখানোর জন্য মানুষ আমাকে বাহবা দিবে এই বাহবা পাওয়ার আশায় আমল করলে নষ্ট হয়ে যাবে তাহলে আমল করছি বাহবা পাওয়ার আশা শেষ যেমন আমি গাড়ি থেকে নামছি আমার পর আপনাদের মঞ্চে আসছে এই মঞ্চে আসা পর্যন্ত আমার পিছনে মনে করেন পঞ্চাশ ষাট জন যদি ঘুরেন তার মানে আমার আপনার একটা চান্স দিলেন হুজুর আপনি কিন্তু কিছু একটা আমার ওই কোথায় যাদেরকে দেখলাম গাড়ি সামনে রাখো তাকায় দেখি সব পিছে আরে ঘটনাকে আমার পিছনে এতলো ও আচ্ছা ভাবশபை হয়ে গেছে এই যে ভাবশபை হয়ে গেল সব শেষ আপনি জনপ্রিয়তা চান না কিন্তু আল্লাহ যদি দেয় এটা ঠিক আছে আরেকটা হলো আপনার নিয়ত এরকম যে আমি একটু সামনে থাকবো আর সবাই আমার পিছনে পিছনে থাকবে আর আমার একটা বাহবা হবে কিছু ছবি উঠবে আর মানুষ বলবে দেখ দেখ কি হালাত এই নিয়োগ যদি থাকে তো ওয়াস করা শোনা সব বরবাদ তাহলে প্রদর্শনের উদ্দেশ্যে আমল করা যাবে না আমল কারে খুশি করার জন্য তাহলে রমজানের আমল গুলো আশাবাদী আমরা আল্লাহকে খুশি করার জন্যই করেছি ভবিষ্যৎ জীবনে ছোট বড় সব আমল একমাত্র কাকে খুশি করার জন্য আল্লাহ তাহলে প্রদর্শনের উদ্দেশ্য করলে আমল নামা বর্বাদ সুরাহ হুদ পনেরো ষোলো নম্বর আয়াত হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বারো পারার দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন মান কা না ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া ইলাইহিম নুফফি আলাইহিম আ'মালুহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউখসুন মান না ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া যিনাতাহা যে ব্যক্তি দুনিয়া চায় দুনিয়ার চাকচিক্য চায় দুনিয়ার সৌন্দর্যতা কামনা করে দুনিয়ার মধ্যে পদমর্যাদা এটাই হলো তার চাওয়া আল্লাহ বলেন ইলাইহিম আলাইহিম আ'মালহুম ফিহা দুনিয়াতে আমি তাদেরকে পরিপূর্ণই দিব সব দিব সব দিব তোমার যা যা চাওয়া দিব ওয়া হুম ফিহা লা ইউখাসুদ আল্লাহ বলে একটুও কম দেওয়া হবে না সব দিব এরপরে কি বলা দিবেন লা ইকাল দীন লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার

কত গেল তিন নাম্বার মানে আমল নামা নষ্ট হয় তিন নাম্বার কারণ চার শিরিক করলে বলেন কি করলে রমজানে তিরিশটা রোজা রাখছে তো ঈদের দিন আপনার একটু আব্বারে মনে করছে আপন আব্বার কবর জ্যারত করতে গেছে কোন আব্বা আপন তো এটা তো ভালো কবর জায়ারত তো খারাপ না এরপরে আরেক আব্বার কবর গেছে প্রথমে আপন আব্বা এরপরে এটা আমি বলছিলাম আব্বা ছাড়া আরো মুরব্বীরা বাবার মত মর্যাদা রাখে কিন্তু আরেক আব্বার কবর জেরত করতে যাওয়াটা দোষের না গিয়ে আবেগে ছোট্ট করে একটা সিদ্ধান্ত দিচ্ছে কেউ দেখে না এদিক সেদিক তাকায় দেখছে কেউ দেখে কি না দেখে না দেখে না ছোট্ট একটা সেজদা দিচ্ছে তো আপনার এটা মানুষ দেখলি কি না দেখলি কি কে দেখছে কাম তো হয়ে গেছে সব শেষ শিরিক করলে আমল নামা বরবাদ

নবী আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহি প্রেরণ করা হয়েছে যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন অবশ্যই অবশ্যই আপনার আমলও সব বরবাদ হবে নবীরে বলতেছেন ওয়ালা তাকুনান মিনাল খাসিরিন আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আল্লাহ শিরিক মুক্ত এবাদত জীবন যাপন করার তৌফিক দান করে পাঁচ নাম্বার আল্লাহর দিনকে অপছন্দ করলে আমলনামা নামা বরবাদ আল্লাহর দিনকে অপছন্দ এটা কিভাবে আপনাদের এলাকার এক ব্যক্তি নামাজ রোজা হজ জাকাত সব তার পছন্দ শুধু সুদের বিধান যে হারাম এটা তার অপছন্দ ঘটনা চক্রে বলে কয়ে আল্লাহ কোরআনের সবগুলাই আমার পছন্দ মানে হের পছন্দ অপছন্দ নিয়ে যে কি যে এক বিষয় পছন্দ মাসাল্লাহ শুধু সুদের বিধানটা ব্যবসার লাভ হালাল আচ্ছা সুদের লাভটা হারাম হবে কেন এটা তার যুক্তি তার প্রশ্ন এই বিষয়টা পছন্দ হইলো না শেষ সব শেষ রব যা বলছে এটা আপনি মেনে নিতেই হবে তাহলে আল্লাহর দিনকে অপছন্দ করা সুদ হারাম এটা কি দিনের অন্তর্ভুক্ত না সুদ হারাম এটা দিনের এটা দিন সুদ হারাম হারাম কে হারাম জানা এটাও দিন হালাল কে হালাল জানা এটাও দিন আল্লাহর দিন কে করলে আমল নামা তাহলে ছত্রিশ বার বাহাত্তর বার করার পরে যদি বলে সুদের বিধানটা এটা একটু মডিফাই করা দরকার এটা একটু আপডেট করা দরকার নাও যদি বলেন আসে না গেছে সব কোরআনের বিধান আপনি পরিবর্ত মানে কি মানে কি এটা সুদের বিধান এটারে নাকি আপডেট করা এটারে নাকি একটু চিন্তা ভাবনা করা সুদ হারাম হারাম এটা দেয়ালে লেখা থাকলেও হারাম লেখা না থাকলেও হারাম কেউ যদি দেয়ালে লেখে ও আহাল্লাহুল বাইয়া ও হারামার রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করেছেন এটা দেয়ালে লেখা খাম্বায় লেখা কিন্তু ওইটার ভিতরে সব সুদের কারবার হয় এখন বলেন লেবেল লাগাইলে কি সুদ হালাল হয়ে যায় হারাম কেউ যদি আল্লাহর দিনকে অপছন্দ করে তার আমলনামা বরবার ছাব্বিশ বারো ছয় নম্বর পৃষ্ঠা সুরা মোহাম্মদ নয় নম্বর আয়াত আল্লাহ বলেন গালিকা বি কারিহু একদল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন এটা এই কারণে তারা অপছন্দ করেছে

আর আল্লাহ কোনো একটা জিনিস পছন্দ করে আমি আপনি এইটাৰে যদি অপছন্দ করি বাস আমুল নামা বরবাদ সুরা মহম্মদের আঠাশ নম্বর আহাতে আল্লাহ বলেন রালিকা বি আল্লা কু মুতাবা উ মাস্ খত আল্লা হকারি হুদাকু আমালহুম আরেক দল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন তাদের ব্যর্থতার কারণ হলো এই তারা অনুসরণ করেছে মা এমন জিনিসের আল্লাহ যা রবকে নারাজ করে দেয় ও কারিহু তারা অপছন্দ করেছে এমন জিনিস হৃদয়ানা যা আল্লাহ পছন্দ করে আর হেরা এটা অপছন্দ করে আহমাত আমাল তাই আল্লাহ তাদের আমল নামা বরবাদ করে দিয়েছে কত গেল ছয় আমল নামা বরবাদের সাত নাম্বার কারণ আল্লাহর বান্ধাদেরকে আল্লাহর থেকে যদি বাধা দেন হবে নিজে ভালো কাজ করতে পারতেছেন না দোয়া করি যেন করেন কিন্তু আরেকজন করে তারে বাধা দেন অনেক মানুষ ঠিক আছে আমি হুজুর ভালো কাজ করতেছি না দোয়া করি আপনি করেন ইনশাল্লাহ কিন্তু কেউ ভালো কাজ করতে চাইলে তারে বাধা দেওয়া যাবে না